হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ভিডিও সকাল থেকে শুরু করে দিলাম। আর এতদিন ভিডিও করতে পারিনি এই কারণেই, ছেলের পরীক্ষা ছিল, মানে তেরো তারিখে স্টার্ট হয়েছে আর আজকে হচ্ছে কুড়ি তারিখ। আর এতদিন ভিডিও করতে পারিনি এই কারণে ছেলের এক্সামটা মানে করাতে হবে, পড়াশোনা থেকে আরম্ভ করে সমস্ত ওর স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, পরীক্ষার টাইম তো সকাল মানে ওই একটা থেকে পরীক্ষা যেহেতু আমাকে সরি একটা না ওই দুটো থেকে পরীক্ষা শুরু, মানে আমি একটার সময় বেরিয়ে যাই। আর তার মধ্যখানে ওকে রান্নাবান্না করে খাওয়ানো, ওকে পড়া ধরা মানে পড়তে বসানো, সমস্ত কাজ ঘরের করে তারপরে স্কুলে যাওয়া, আবার ছুটি হয় ওদের ওই মানে পাঁচটার সময় শেষ হয়। এই করতে করতে আর ভিডিও করা হয়নি। এসেই আবার পরের দিনের যে ওকে পড়তে বসানো, পরের দিন আবার এক্সামের জন্য তৈরি করা, এই কটা দিন আমার দৌড়ঝাঁপ চলেছে বলে তাই আমি আর ভিডিও করিনি। তাই লাস্ট দিন মানে আজকে জিওগ্রাফি আছে, তাই লাস্ট দিন আজকে ভিডিও করে নিলাম। আর হচ্ছে সকালবেলায় আমি উঠে কাজকর্ম যা আছে ঘরে সমস্ত শুরু করে দিলাম। আর এখানে দেখো ময়লার গাড়ি আসবে, তার আগে আমি ময়লা যেটার মধ্যে থাকে প্লাস্টিকটা সেটা নিচে নামিয়ে আমি বেসিনটা ধুয়ে নিলাম। যেহেতু তাড়াতাড়ি করতে হবে সকালবেলা সমস্ত কাজ, তাই এই কাজটা আগে করে নিলাম। আর ময়লা গাড়ি আসলে ময়লাটা ফেলে তারপর সমস্ত কাজ শুরু করব। আর এখানে দেখো রান্নাঘরে পুরো কিচেনটা অনেক ক্লিন করে নিলাম। আর এখানটা হচ্ছে দরজার সামনে, আমি সকালবেলা উঠে আগে দরজাটা খুলে আগে মানে দুয়ারটা যেটা আছে আমরা বাইরে বেরাবো তার আগে জলটা দিয়ে নেব। যেহেতু ময়লা এসছে ময়লাটা ফেলতে যাব, তাই জন্য আগে জলটা নিয়ে একটা বাটিতে সামনেরটা বেশ কিছুটা জল নিয়ে আগে জলের ছিটা দিয়ে নেব। আর তারপরে হচ্ছে ময়লাটা ফেলে এসে আমি ঘরের সমস্ত কাজ করব। আর কি বলো তো, এই দেখো আবার হচ্ছে হ্যাঁ একটা চেন পেয়েছি, গিনি কখন ব্যাগের একটা চেন মানে ছিঁড়ে দিয়েছে, সেটাই আবার পেলাম। আর দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আগে প্রথমে ঝাড় দিয়ে নেব, তারপরে ঘরটা মুছবো। আর এখনও কিন্তু ছেলে আর ছেলের বাবা কিন্তু ঘুমাচ্ছে, ওরা যেহেতু ঘুমাচ্ছে আমি এই ঘরের সমস্ত কাজগুলো আগে করে নিয়ে তারপরে আবার টিফিন বানাতে হবে। আবার টিফিন বানা বানিয়ে দেওয়ার পর আবার বাজারে যাব, যেহেতু আজকে ওর বাবা আছে বাড়িতে তাই একটু বাজার করে নিয়ে আসি। আর এটা হচ্ছে ছেলে উঠে গেছে, তাই ছেলের জন্য গরম জল আর তার সঙ্গে একটু অল্প করে ঠান্ডা জল মিশিয়ে দিলাম, আর বাদাম দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে রুটি করব সকালবেলা আর আলু কুমড়োর তরকারি এই করে মানে করব। আর হচ্ছে দেখো তার আগে বাজার থেকে আগে ঘুরে আসি, ওরা ঘুমাচ্ছে যেহেতু আমি বাজার থেকে ভাবলাম একটু ঘুরে আসি, তারপরে রুটিটা করবো, মানে টিফিনটা করে নিচ্ছি। আর দেখো টিফিনটা আগে করিনি, মানে রুটিটা ঠান্ডা হয়ে যাবে। আর আসার সময় একটু জিলেপি নিয়ে এসেছিলাম, জিলেপি দিয়ে সবাই খেয়ে নেবো। আজকে রুটি কিন্তু কোনো রকম তাড়াতাড়ি করে করছি। আর এখান দিয়ে আমার ছেলেকেও পড়াচ্ছি, কিন্তু ও উঠে পড়তে বসেছে ওই ঘরে, ঠাকুর ঘরে। আর আমি রুটিটা করে নিলাম। আজকে কোনো রকম করে তাড়াহুড়া করে করতে হলো, মানে কি বলবো, দেখো দেখো চাটুটাও পুড়ে গেছে। আর যেহেতু পড়াতে হচ্ছে আর একদিকে রান্না করতে হচ্ছে, মানে খুবই ব্যস্ত। যতই হোক ওর সামনে একটু হলেও বসতে হবে। ও নিজে বসেছে কিন্তু তাও একটুখানি মানে পড়া ধরা এসব। আর দেখো অল্প করে মাছ নিয়ে এসেছি, এটা হচ্ছে চারাপোনা মাছ নিয়ে এসেছি। ভাবছি যে ভাতে তাড়াতাড়ি করে বেশি কিছু রান্না করবো না, তাই ভাতে আলু সিদ্ধ দিয়ে দিলাম। আর এপাশে দেখো ডাল সিদ্ধ হচ্ছে, ডাল করব আর মাছের ঝাল করব, ওই দিয়ে আজকে রান্নাটা কমপ্লিট করবো। আমি কিন্তু এখনও খাইনি, এখান দিয়ে মানে রান্না টান্না বসিয়ে দিয়েছি। এবার ছেলেকে নিয়ে কাছে বসবো, তারপরে হচ্ছে মানে রান্না রান্না করবো। আর দেখো এখান দিয়ে খাবারটা নিয়ে ছেলেকে কিন্তু পড়াতে বসেছি, আর ও উঠেছে একটুখানি, আর উঠতে উঠতে দেখো পড়া কিন্তু ধরেই যাচ্ছি, আর ও ওখান দিয়ে ঘুরে বেড়াচ্ছে। বললাম না কাছে না বসলে কিন্তু পড়া হয় না। এখান দিয়ে রান্নাটা বসিয়ে দিচ্ছি, একদিকে ডাল সম্বার দিচ্ছি আর একদিকে মাছের ঝালটা করবো, মানে মাছটা ভেজে নিচ্ছি। এটা হচ্ছে লাস্ট ফিনিশিং টাচ দিচ্ছে মানে পড়ার। এবার হচ্ছে স্নানে যাবে, স্নান করে ওকে ভাতটা দিয়ে দেবো। ওই দেখো ভাত খেতে বসে গেছে, সঙ্গে কিন্তু লেবু চাই, ওই যে গন্ধরাজ। আর এবার ওর বাবা বাড়ি ছিল বলে ডিউটি যাবে একবারে, তাই ওকে নিয়ে পরীক্ষা দিতে গেছে। প্রত্যেক দিন আমিই নিয়ে যেতাম। আর এটা হচ্ছে বৃহস্পতিবারের পুজো দুপুরবেলায় দিয়ে দিলাম। এবার আমি আনতে গেছি স্কুল থেকে। এই যে আসার সময় তিনজন বন্ধু মিলে ফুচকা খাওয়াচ্ছে, আমার বান্ধবীরা ছিল বলে একটা বান্ধবী ওদের ফুচকা খাইয়েছে। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। সন্ধ্যাবেলায় আমি আর ছেলে আবার বেরিয়ে, যেহেতু পরীক্ষা শেষ আর পড়ার কোনো এখন কোনো চাপ নেই, শুধু আনন্দ আনন্দ করবে, তাই আবার চপ আনতে গেলাম। দুজনে মিলে চপ দিয়ে মুড়ি সন্ধ্যাবেলা খাওয়া হচ্ছে। আর রাতের রান্না অল্প কিছু আলু ভাজা করে নেব। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।